শীতে জবুথবু গোটা রাজ্য। পশ্চিমের জেলাগুলোতে শৈত্য প্রবাহের পরিস্থিতি। পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া এই সমস্ত জেলা, তার সঙ্গে সঙ্গে বাঁকুড়া, উত্তরে হাওয়ার দাপট সেটাও কিন্তু রয়েছে। তার সঙ্গে সঙ্গে সকাল থেকেই কুয়াশার চাদরে মুড়ে রয়েছে গোটা রাজ্য। এই কুয়াশার দাপট থাকার জন্যই আকাশ আংশিক মেঘলা, সেই পরিস্থিতিও তৈরি হয়েছে। ঠান্ডা বা শীত অনুভব সেটাও কিন্তু যথেষ্ট বেশি পরিমাণে হচ্ছে বলেই জানা যাচ্ছে।
হ্যাঁ, ঠান্ডা তো লাগছেই।
কি করছেন ঠান্ডা থেকে বাঁচতে?
কিচ্ছু করছি না, খালি ওই গরমের জামা কাপড়।
হ্যাঁ, আর কোনো সমস্যা কি হচ্ছে এই ঠান্ডায়?
না, ঠান্ডা ভালো লাগছে।
ভালো লাগছে এই ঠান্ডাটা? একটু ঠান্ডা পড়া উচিত নাকি?
হ্যাঁ, কিছুদিন থাকলে ভালো হয়।
খুব ঠান্ডা কি লাগছে?
হ্যাঁ, ঠান্ডা তো আজকে প্রচণ্ড আছে, আর আমাদের বয়স হয়ে গেছে তো আরো বেশি ঠান্ডাটা লাগছে।
আচ্ছা, এই পরিস্থিতিতে স্কুল বন্ধ রাখার দাবিও জানাচ্ছেন অনেক অভিভাবক। এদিকে শিশুদের বাড়তি সতর্কতায় নিয়ে আসতে হচ্ছে স্কুল, এমনটাই বলছেন অভিভাবকরা।
ছুটিটা বাড়ানো দরকার ছিল, কারণ এত ঠান্ডা পড়েছে বাচ্চাদের তো সর্দি কাশি হয়ে যাবে। আমরাই সহ্য করতে পারছি না, তাহলে বাচ্চারা তো বেশি সহ্য করতে পারবে না। না, আজকে আজকে যদি এরকমই থাকে ওয়েদারটা, তাহলে অবশ্যই কালকে ছুটি দেওয়া উচিত।
সব বাচ্চাগুলোকেই দেখতে পাচ্ছেন, তাদের ঠান্ডা কম হয়ে যাচ্ছে। সরকার থেকে ছুটি দেওয়া আরও বাড়ানো উচিত ছিল।
বাচ্চার তো এই প্রচন্ড ঠান্ডা, স্কুলে পাঠিয়েছি, আজকে স্নান দেবো না, আর এই আপাতত আর কিছু না।
আর যত্ন প্রিকশনের জন্য কি কি করছেন? দুটো করে সোয়েটার পরাচ্ছেন দেখছি।
দুটো করে, হ্যাঁ, দুটো সোয়েটার পরিয়েছি, কারণ রাস্তায় এত ঠান্ডা যে একটা সোয়েটার পরিয়ে রাখা যাচ্ছে না। দুটো সোয়েটার, টুপি।
আবহাওয়া দপ্তর জানিয়েছে মঙ্গলবার পর্যন্ত এরকমই শীতে জবুথবু থাকবে গোটা রাজ্য। বুধবার থেকে পরিস্থিতি খানিকটা বদলাবে। বুধবার থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, ধীরে ধীরে আবারও তাপমাত্রা বাড়বে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হচ্ছে, তার জেরে বাধাপ্রাপ্ত হবে উত্তরে হাওয়া এবং এ রাজ্যে প্রবেশ করবে জলীয় বাষ্প। জলীয় বাষ্প প্রবেশ করার জন্য বৃষ্টির সম্ভাবনা সেটাও কিন্তু একই সঙ্গে থাকছে। বুধবার এবং বৃহস্পতিবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের বেশ কিছু জায়গায়। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।